যারাই আমার ভাইকে মারে রাঙা আবার চুব না পণ্য তাদের আর খাব না কাবো না কোক আর খাব না কোক আর খাব না কোক আর খাব না কোক আর খাব না বন্ধু আমার আর খাব না কোক সবাই মিলে রুখবো তাদের হব ভয়ানক আর খাব না বন্ধু আমার আর খাব না কো সবাই মিলে রুখব তাদের হবানকি তাদের যত পণ্য আছে সবই পথে ভয়া লাগুনে দেব তাদের রুখে তাদের যত পণ্য আছে ছুটব সবই পথে ভয়কটের লাগুনে দেব তাদের রুখে দেবে দেব ফুটকার ঘরে সব তাদের আর খাব না বন্ধু আমার আর খাব না সবাই মিলে রুখব তাদের হব ভয়ানক সবাই মিলে রুখব তাদের হব ভয়ানক বাচার তারা কুল পাবে না আমরা হলে এক লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই এক। বাচার তারা কুল পাবে না আমরা হলে এক লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারাই নালায় সাহসের বীজ নষ্ট তাদের ধরে পাপের হুর আর খাব না বন্ধু আমার আর খাবো না সবাই মিলে রুক্ষব তাদের হব ভয়ানক আর খাবো না বন্ধু আমার আর খাব না সবাই মিলে রুক্ষব তাদের হব ভয়ানক আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক কবিস তারা দ্রুত তারা তারাই তোর কাক আমার টাকায় বন্দুক কিনে আমায় করে তাক কবিস তারা দ্রুত তারা তারাই তোর খুব অচিরে মরবি তোরা করবি বিলাপ আর খাব না বন্ধু আমার আর খাব না কোক সবাই মিলে রুখবো তাদের হব ভয়ানো সবাই মিলে রুখবতাদের হব ভয়ানক সবাই মিলে রুখবতাদের হব ভয়ানক